এবং এই টাইপের ছবি বাংলাদেশে হয় নাই। সিনেমা মানেই মিথ্যা। একজন
একজন জীবিত, একজন জীবিত,
তো সেক্ষেত্রে
আমি দেখলাম সিনে সিনে দর্শক তালি মারে। না, আমি যতটুকু ছবি দেখলাম, আমি তো আজকে হলে ছবি দেখছি, আমি কোনো সিনেপ্লেক্সে বা ব্লকবাস্টার ছবি দেখি না। এবং দর্শক কি চায় আমি দেখলাম সিনে সিনে দর্শক তালি মারে এবং দর্শকগুলা এনজয় করতেছে। এটা আমি কেন, এটা তোমরা সবাই দেখছো এখানে যারা ছিল, হ্যাঁ, এইটাই আমার অনেক ভালো লাগছে। আর আমি তো বলছিলাম যে ছবি আমি আমার মতো করে আমি ছবি বানাইছি এবং দর্শকের পছন্দ হয়েছে, দর্শক দেখবে, আস্তে আস্তে ইনশাল্লাহ আশা করি ভালোর দিকে যাবে ইনশাল্লাহ।
ইকবাল ভাই, দুই নায়িকার মাঝখানে দাঁড়িয়ে কথা বলছেন এবং দুইজনই আপনার সিনেমাতে ভূতের চরিত্রে বা ভৌতিক ক্যারেক্টার অভিনয়,
একজন
একজন জীবিত, একজন জীবিত।
তো সেক্ষেত্রে নিজের ভয় লাগছে কত?
ভয় পাইতে পাইতে বড় হইলাম, ঠিক আছে। সিনেমা মানেই সিনেমা মানেই মিথ্যা, সিনেমা মানেই মিথ্যা। তো আমাদের ছবিটা পুরোটাই মিথ্যা, অতএব এখানে ভয়ের কোনো কারণ নাই। হ্যাঁ, দর্শকরা যে আমি একটু আতঙ্ক দিতে পারছি বা দর্শক যেন একটু তালি মারছে, দর্শক একটু খুশি হয়েছে, দর্শক চিল্লায় উঠছে, হ্যাঁ, এটা আমার বেশি ভালো লাগছে।
ইকবাল ভাই, ঈদের পরে একটি ঈদের আমেজ আপনি সৃষ্টি করার চেষ্টা করেছেন, কতটুকু সার্থকতা আছে বলে আপনি মনে করেন?
অ্যাকচুয়ালি আমি সত্য কথা বলি, যেটা সার্থকতা ছিল যে গরম, এই গরম আমি নিজেই তো বাসাতে বেরোই না, তারপরে যে দর্শক আমি আইসে যে হাউসফুল দেখলাম মধুমিতা ডিসিতে, হ্যাঁ, এইটা তো অনেক বড় একটা ব্যাপার। এবং সব জায়গায় সবাই যেই যেসব হলে আমি রিপোর্ট নিছি, সবাই একই কথা বলতেছে যে এটা ছবিটা হল বানিয়েছে, ছবিটা খুবই ভালো। আমার আমাকে সবাই একটাই বলতেছে যে এই ছবিটা লেগে যাবে, ছবিটা লেগে যাবে। তো লেগে মোটামুটি আজকে যেমন সকালবেলা ছিল একটু কম, তারপরে বাড়ছে, তারপরে বাড়ছে, এভাবে তো বাড়তেছে।
ফিডব্যাক আসবে।
হ্যাঁ, তো আশা করি ইনশাল্লাহ মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছায় গেলে মানুষ যখন জানবে যে ছবিটা দেখছি, ছবিটা দেখো, হ্যাঁ, তখন ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট হয়ে যাবে ইনশাল্লাহ। ওই আজকে এই যে এতগুলো দর্শক আছে, কোনো দর্শক কি ছবিটার ব্যাপারে কোনো নেগেটিভ বলছে? কারণ সে সুযোগই আমি রাখি নাই। আর আমি আমি যেটা মুগ্ধা বলি সেটা আমি করি। আমি তো বলছি যে ছবি যদি আমি খারাপ বানাই আমি ছবি আর বানাবো না। দর্শক যদি বলে আমার কোনো ইউটিউব চ্যানেল যদি আমি দেখি যে ছবি খারাপ বলছে, আর দর্শককে আমি চিনি, কে কোন দর্শক কি কথা বলতে পারে সেটা তো আমার আইডিয়া আছেই। বাট নিরহ যারা সত্যতা, যারা সততা হিসাবে যারা দর্শকগুলো যারা ছবি দেখে তারা কখনোই ছবিটা খারাপ বলবে না, কারণ ছবি টোটালি একটা ডিফারেন্ট একটা গল্প এবং এই টাইপের ছবি বাংলাদেশে হয় নাই।
আপনার এখানে শক্তিটা আসলে কিসে?
গল্প আবার তো সত্যিই গল্প, এবং আমি তো সবসময় বলি আমি তো গল্পের প্রতি প্রচুর জোর দিই। তারপর আবার যারা ওরা যারা কাজ করছে তাদের তুমি অভিনয় দেখো, এক্সেলেন্ট অভিনয় সবার, কেউ কেউ হচ্ছে কম না। আমি এই ব্যাপারে এই ব্যাপারে যে বাংলা সিনেমা বাংলা সিনেমাগুলো নামায় দিছে, প্রায় এগারোটা ছবি বারোটা ছবি নামায় দিছে, নামায় দেয় তারা ইংলিশ ছবি চালাচ্ছে, হ্যাঁ, তো এই ব্যাপারে সময় আসুক এবং উত্তরটা আমি সময় মতো দিয়ে দেবো। হতে পারে, কারণ সিনেপ্লেক্স তো অ্যাকচুয়ালি ইংলিশ ছবির জন্য আর হিন্দি ছবির জন্য আনছে, আমাদের বাংলা সিনেমার জন্য তো আনে না।
এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তাই না? এবং এটা এটা নিয়ে এটা নিয়ে আজকে আমি বললাম যে আমি এটা ইকবাল, আমি ইকবাল এটা নিয়ে বসে থাকবো না, এটার প্রতিবাদ খুব কড়াভাবেই করবো ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে আমি খুব রিসেন্টলি করবো ইনশাল্লাহ, সবাইকে নিয়ে করবো, ইন্ডাস্ট্রির প্রত্যেকটা মানুষকে নিয়ে। এই স্টার সিনেপ্লেক্স বা এইসব জায়গায় যেসব আমাদেরকে শো দেয় না, হ্যাঁ কেন দেয় না, তাদের কৈফিয়ত দিতে হবে। এবং প্রত্যেকটা মানুষকে নিয়ে আমি এফডিসি দেয়, আমি দরকার হলে মানববন্ধন করবো আমি, ঠিক আছে? স্টার সিনেপ্লেক্স ইংলিশ ছবির জন্য আর হিন্দি ছবির জন্য আনা হয় নাই, এখানে বাংলা ছবির জন্য দেওয়া হয়েছে। এবং বাংলা ছবি কেন চালা নাই, কেন দেয় নাই, আমি কেন ইন্ডাস্ট্রির প্রত্যেকটা সিনিয়রকে নিয়ে আমি ইন্ডাস্ট্রির মানববন্ধন করব।
এটা তো বাংলাদেশ।
এবং আমি এটা এটা ইংলিশ না, এটা ফরেন কান্ট্রি না, এবং এটা আমাদের দেশ বাংলাদেশ, বাংলা ছবির অধিকার সবার আগে। এবং কেন বাংলা ছবি তারা চালাতে চায় না, তাদের আসল রহস্যটা কি, তাদের তাদের কি, তারা কয় টাকা দিয়ে ইংলিশ ছবি ইম্পোর্ট করে, কয় টাকা তারা সরকারের ট্যাক্স দেয়, কয় টাকা কি করে, এইসব গোমরে দিতে হবে। তারপরে তাদেরকে ধরতে হবে যে আপনারা কেন আমাদের ছবি সবার আগে চালাইতে হবে, তারপর সব কিছু।